নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা তো মটরের ডাল দিয়ে কুমড়ো শাক অনেক খেয়েছি, আজকে আমি ছোলার ডাল দিয়ে আপনাদের দেখাবো। খুব সাধারণ রান্না, ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাটা হবে। এখানে আমি দেড় কাপ ছোলার ডাল নিয়ে নিলাম। ছোলার ডালগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। এবার খুব ভালো করে ধুতে হবে, ডালে প্রচণ্ড ময়লা থাকে। দেখুন ফেনা উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। খুব ভালো করে ডালটা ধুতে হবে, ডালগুলো পরিষ্কার করে দেখেন, যত ধুচ্ছি তত ফেনা বেরোচ্ছে ডাল থেকে। দেখুন ডাল ধুয়েই যাচ্ছে। এবার প্রেশারে দিয়ে দিলাম আমি ডালগুলো। দিয়ে আমি কাপ মেপে দু কাপ জল দেবো। দেড় কাপ ডাল নিয়েছি, দু কাপ জল দেবো। প্রেশারে নেওয়া হয়ে গেল। এবার আমি দু কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এবার সিটি মেরে নেব। সিটি মারা হয়ে গেছে। দেখুন ডালটা এরকম রাখবেন, খুব একদম গালিয়ে ফেলবেন না, একটু আধ ভাঙা আধ ভাঙা থাকবে। এবার কুমড়ো শাক ডাঁটা আমি সব দিয়ে দিলাম। দিয়ে অন্য এবার আমি লবণ হলুদ দিয়ে দেবো। সব শাকগুলো দিয়ে দিলাম, ডাঁটাগুলো আগে দিয়ে দিয়েছি, একটু বেশি হয়ে গেছে শাক, চেপে চেপে দিয়ে দিলাম, ঠিক হয়ে যাবে। এবার আমি লবণ হলুদও দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এবার আমি খুলে নিচ্ছি। দেখুন ডাল ফুটে উঠেছে। জল একটু কমই আছে, আমি পরে আরেকটু জল দেবো ডালে, গরম জল একটু চেপে চেপে দিয়ে দিলাম। সব সব প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি গরম জল দিয়ে দেবো এবার। দেখুন ফুটে উঠেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ডাল সম্বার দিয়ে দেবো। দেখুন কালারটাও কি সুন্দর হয়ে গেছে। বেশি কিচ্ছু দেবো না, শুকনো লঙ্কা সর্ষের তেলের মধ্যে আর কালো জিরে দিয়ে দেবো, একদম সাধারণ উপকরণ দিয়ে। এগুলো একটু লাল লাল ভাজা হয়ে যাবে লঙ্কাগুলো, বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখুন ভাজাটা আমি সুন্দর করে করে নিচ্ছি। একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখানে আমি একটু আদা কুড়িয়ে দিয়ে দিলাম, আদাটা একটু ভাজা ভাজা হবে, একটা সুন্দর গন্ধ বেরোবে। এবার আমি ডালগুলো ঢেলে দিয়ে দেবো। দেখুন পুরো ডাল ঢেলে আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি লবণও দিয়ে দিয়েছি। এবারে আমি একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিলাম। দেখুন একটু মিষ্টি দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার ডাল আমি নামিয়ে নেব। ডাল হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি একটা কাচের বোলে আমি সার্ভ করে দেবো। দেখুন এই ডালই একটু গাঢ় হয়ে যাবে, এরকম রাখলাম কিন্তু গাঢ় হয়ে যাবে, দেখবেন। সার্ভ করে দিলাম। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সার্ভ করে পাশে থাকবেন।
এরকমভাবে আপনারা বাড়িতে রান্না করবেন, করে সকলকে খাওয়াবেন, নিজেও খাবেন, দেখবেন গরম ভাতে দারুণ লাগবে, দারুণ। আর তার সাথে যদি একটু পাঁপড় ভাজা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।